নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজ কর্ম কমপ্লিট করে আমি কিন্তু রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। তো এখন কিন্তু সাড়ে নটা বাজে। তো যেহেতু স্কুলে যাব সে কারণে আমি যুদ্ধকালীন তৎপরতায় রান্নাবান্না কমপ্লিট করে আপনাদের সামনে বসে গেছি ভিডিও করার জন্য। তো আজ কী রান্না করেছি না করেছি সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো আপনারা দেখতে থাকুন। তো দেখুন, এখানে তো ভাত হয়ে গেছে, আর হয়েছে শাক ভাজা, কলমি শাকের ভাজা পেঁয়াজ রসুন দিয়ে, আর এটা হচ্ছে মসুরের ডাল, আর সাথে আছে উচ্ছা কাঁচকলা আলু মাছের তর তেল দিয়ে তরকারি, সাথে আছে চাল কুমড়োর তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর আছে মাছের ঝোল, আলু পটল রুই মাছ দিয়ে ঝোল হয়েছে। আর কিন্তু এইদিকে দেখুন মটরের তরকারি হয়েছে, এটা কিন্তু মুড়ি খাওয়া হবে তো সে কারণেই রান্না করেছি। আর এই যে ঘরের দুধের ছানাও কেটে ফেলেছি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো এইগুলো দিয়েই আজকে খাওয়া দাওয়া করব। এখন কিন্তু আমি থালিটা সাজাবো, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরোবো। তো আপনারা দেখতে থাকুন। খাইয়ালে রে মিস্ত্রি আসবি বলো। হয়ে গেছে আমার থালি সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু খাওয়া দাওয়া করবো। তো এই যে দেখুন, তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে তবে আসি। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো টাটা।